সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম LASHKER AGRO ফার্মে। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পারছেন যে এখানে কতগুলো মোরগ, দেশি মোরগ, মুরগি এবং কবুতর খাচ্ছে। মূলত এগুলো আমার ফার্মের কিছু একটা অংশ এবং দেখছেন সেই সঙ্গে দেশি হাঁস। আমি মূলত এইগুলো লালন পালন করছি বড় একটা ফার্ম তৈরি করার জন্য, এই জন্য এগুলোকে পরিচর্যা করছি। এখনও পুরোপুরিভাবে ফার্মটা শুরু করতে পারিনি, ইনশাল্লাহ শুরু করার চেষ্টা করছি। এগুলো দিয়েই ইনশাল্লাহ আমি আগামীতে শুরু করার চেষ্টা করব। আর এর আগে আপনাদের বলেছি যে আমি দেশি মুরগির বাচ্চা ইনকিউবেটারে ফোটাই। মূলত আমি এই দেশি মুরগির ডিম থেকেই আমি সংগ্রহ করে সেই ডিমগুলো থেকেই দেশি মুরগির বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মুরগি এবং দেশি মোরগ, এগুলো চাহিদা আমাদের এলাকাতে প্রচুর চাহিদা। তো সেই প্রেক্ষিতেই আমি উৎসাহিত হয়ে এগুলোর একটা ফার্ম তৈরি করার পরিকল্পনা নিয়েছি। তার জন্যই আমি এটা এদের পরিচর্যাটা খুব সুন্দরভাবে করি। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে কতগুলো আমার হাঁস মুরগি আছে। তো এগুলো মূলত আমি ছেড়ে পালন করি। আমার ছেড়ে পালার অনেক জায়গা আছে। মূলত এগুলো অল্প সংখ্যক কিছু, আরও কিছু সংখ্যক আছে যেগুলো এখনও আসে নাই। তো আজকে এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।